হ্যালো এভরিওয়ান, আজকে এসেছি পুরান ঢাকার tikatuli-র এক ঐতিহাসিক জায়গায়, রোজ গার্ডেন প্যালেস। শুক্রবার হওয়ায় চারপাশে মানুষের ভিড়ই দেখে মনে হচ্ছিল একেবারে মেলা বসেছে। পুকুরঘাট থেকে শুরু করে প্যালেসের ভেতর যেদিকে তাকাই কেবল মানুষ আর মানুষ। ভিড়ে একটু অস্বস্তি হলেও বাচ্চা কাচ্চাদের আনন্দ দেখে সত্যি ভালো লেগেছে। গত জুলাই অগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের জন্ম হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে এই প্যালেসেই। সংস্কার শেষে এটি এখন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। প্রচণ্ড ভিড়ের কারণে আমরা প্রাসাদের ভেতরে যেতে পারিনি, তবে এর আগে একদিন এসে দেখে গিয়েছিলাম। ভেতরে রয়েছে খিলান দরজা, বেলজিয়ামের রঙিন কাঁচ, উপবৃত্তাকার ঝুল বারান্দা, দৃষ্টিনন্দন ঝাড়বাতি। প্রতিটি তলায় রয়েছে একাধিক কামরা ও বৃত্তাকার সিঁড়ি। বাইরে আছে পুকুর আর বাগান। গোলাপ বাগানটা নতুন করে করা হয়েছে এবং লোকজন বাগানে ঢুকে দেদারসে ফুল ছুঁড়তেছিল। এটা খুব বাজে লেগেছে দেখতে। একটা কথা বলে রাখি, যদি আপনারা নিরিবিলি ঘুরে দেখতে চান তাহলে শুক্রবার বা ছুটির দিন বাদ দিয়ে অন্য কোনো দিনে আসাই ভালো, কারণ ভিড় না থাকলে জায়গার আসল সৌন্দর্যটা আরও ভালোভাবে উপভোগ করা যাবে। সব মিলে রোজ গার্ডেন প্যালেস শুধু একটা ঐতিহাসিক স্থাপনা নয়, বরং পুরান ঢাকার ঐতিহ্য আর ইতিহাসের জীবন্ত সাক্ষী। ঢাকায় এলে অবশ্যই একবার এখানে ঘুরে আসবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।